সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, বিশেষ করে নওজোয়ান ছেলেরা, সবার কাছে আমার একটা প্রথম অনুরোধ, সকলেই আল্লাহর ওয়াস্তে একটা ঘন্টার জন্য মেহেরবানি করে নিজেদের হাতে যেই হাতে ধরা মোবাইল, বড় মোবাইল, এই মোবাইলটা একটা ঘন্টার জন্য পকেটে নিয়ে আয়। একজনও যে স্ট্যান্ড ছাড়া এমনি যাদের হাতে জওয়ান বুড়ো মাঝ বয়সী, দয়া করে আল্লাহর ওয়াস্তে আমি অনুরোধ করলাম, একজনও আপনারা এই মোবাইল ধরে রাখবেন না, পকেটে নেন। একটা ঘন্টা, একটা ঘন্টা দেখবেন আল্লাহর কথা থেকে আপনার জীবনে উপকৃত হবেন। যথাযথ মনোযোগ, আন্তরিকতা, আগ্রহ ছাড়া বিশ্বাস করেন লাভবান হবেন। এই মানুষগুলোকে আপনি 1000 বার ছবি উঠাইলেও আপনার দুই পয়সার কোনো লাভ নেই। আপনার মোবাইলে পৃথিবীর লাখ লাখ ওয়াজও যদি ভরা থাকে আর আপনার জিন্দিগির মধ্যে যদি কোনো পরিবর্তন না থাকে, কোনো ফায়দা নেই। হাসরের ময়দানে ফেরেশতা মোবাইল জমা নিবে না, আমলনামা জমা নিবে। এজন্য দয়া করে আল্লাহর ওয়াস্তে 100 ভাগ মনোযোগ দিয়ে, ডানে বামে কেউ না শুনুক, ধরে নেন আপনি একাই শুনতেছেন, আমার কথা আমি শুনতেছি, আমার আল্লাহর কথা আমি শুনতেছি, বিশ্বাস করেন শুধু আজকের জন্য না, সর্বসময় আন্তরিকতা, মহব্বত আর মায়া নিয়ে, আগ্রহ নিয়ে যত মানুষ আল্লাহর কথা শুনছে, তো কোরআন তার জীবনে পরিবর্তন করছেই করছে, করছেই করছে। কোরআন পরিবর্তনের জন্য, জীবন সাজাবার জন্য, বদলে দেওয়ার জন্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কাফের যারা সাহাবী হয়েছেন, ঈমান আনছে, তারা তো কাফের ছিল। ওই অবস্থায় আল্লাহর কোরআন তেলাওয়াত শুনছেন মনোযোগ দিয়া, যিনি শুনছেন তার হৃদয়ে তোলপাড় শুরু হয়েছে, সেই বদলে গেছে, কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তাহলে এতে প্রমাণ হয় কোরআন এক কাফেরের দিলেও ঢেউ তোলে, তোলপাড় তোলে, ফলে সে বদলে যায়। দুর্ভাগ্য, বদনসিব আমরা, আফসুস, প্রথম কাতারে 30 বছর নামাজ পড়ে এমন মুসলমানেও আল্লাহর কোরআন শুনে দিল নড়েন, দিল নড়েন। এর চাইতে বড় বদনসিব আমাদের কি হতে পারে? আমাদের জীবন এর চাইতে বড় ব্যর্থতা আর কি। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিস কিতাবাম মুতাশাবিহাম মাসানি তাকশাইরু মিনহু জুলুদুল লাযীনা ইয়াখশাউনা আল্লাহ বলেন, আমি আল্লাহ এই সর্বোত্তম কথা সম্বলিত এই কোরআন নাজিল করেছি। প্রতিটা কথা মুতাশাবিহা, একটা আরেকটার সাথে চমৎকার মিল, সাদৃশ্যপূর্ণ। মাসানিয়া, আল্লাহ বলেন প্রতিটা আয়াত প্রতিটা কথাই বারবার পড়া হয়। এমন কথা না যে এই পৃষ্ঠাটা খুব মজা লাগছে, ওইটা আছে কোন রকম, এমন না। প্রতি পৃষ্ঠা একই স্বাদ, একই মজা, পড়তেই মন চায় বারবার পড়ার মতো। কোরআনুল কারীমের এই পৃষ্ঠা খুব মজা পড়তে, ওই পৃষ্ঠা বেশি ভালো লাগে না, এমন। আল্লাহ বলে না, আমি কোরআনুল কারীম পুরাটা সমান মজাদার বানাই। মাসানি, বারবার পড়া। তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম। আল্লাহ বলেন এর বৈশিষ্ট্য কি, এটা পড়লে বৈশিষ্ট্য কি? আল্লাহ বলেন যারা আমি আল্লাহকে ভয় করে, আখিরাতকে ভয় করে, পরকালকে ভয় করে, এমন যেই কোনো আল্লাহর বান্দা পড়বে বা শুনবে, আল্লাহ বলেন এই কোরআনের বরকতে তার শরীরের চামড়া জুলুদ, চামড়াগুলো পর্যন্ত থরথর করে কাঁপতে শুরু করে। এই ছিল কোরআন। কিন্তু বছরের পর বছর, দিনের পর দিন কোরআনুল করিম আমাদের কানে পড়ে, কোনো নড়াচড়া নাই, আমাদের অনুভূতি বিবেক জাগে না। 30 বছর আমি শুনতেছি ইমাম সাহেবের কোরআন শরীফ পড়া, কিন্তু একটা বার অসংখ্য মুসলমান এমন আছে, আহা, যার অন্তরে এই কথাটাও আসে নাই যে আমার কোরআন শরীফটা তো ইমাম সাহেবের মতো শুদ্ধ না, আমার একটু কোরআন শরীফটা তাইলে শুদ্ধ করা উচিত। এদ্দুর বিবেচনা বোধ এটাও না। কি পরিমাণ বিবেকহীন, কি পরিমাণ পাষাণ মুসলমান তার কলিজাটারে বানায় বলেন তো। যদি কলিজা পাথর না হইতো তো দিলের মধ্যে এটা হইতো, আহা ইমাম সাহেব যেভাবে পড়ে আমার পড়াটা তো এমন না, আমারটা না জানি অশুদ্ধ কিনা, আমারটা ঠিক করা উচিত কিনা, এই বিবেকটুকু আসে। অহংকারী, অহংকারী, কেউ রে শোনাবে না, কেউ রে বলবে না। আমাদের দেশে বলে লাকসামের দিকে দাদা কইছে বানতাম দান, বানতে আসি ও দাদান। ও দাদান বোঝেন মানে ভিজা ধান, ভিজা। আগের দিনের ঢেকিতে ধান বানিয়ে তো ভিজা ধান যতই বাইরান ঢেকিতে, ধানের থেকে চাউল আলাদা হবে নি, কি লেগা হবে না চাচা? ভিজা দে, এটার ওদা কয় আর মানে ভিজা, ভিজা ধান। তো কইছে দাদা কইছে বানতাম ধান, বানতে আসি ও দাদান, যার কারণে চাউল আর কি হয় না ভাই। চাউল বের হওয়ার জন্য তো ধান শুকাইতে হইব, সেই শুকাইতে দেয় নাই, এমনি ধান বানতেছে, ফলে আর চাউল হয় না। আমাদের বহু মানুষের হালাত এই। নামাজ তো ঠিকই করছে 30 বছর, হাসরের ময়দানে দেখবে 30 বছরের নামাজ পারলি তুডাউনে ওমা 1 কেজি হয় না।
বুঝে 250 গ্রাম ওজন আইয়ে না কি ও ইন্নারিল্লাহ, এটা বুঝে কথা। ওই যে সূরা অশুদ্ধ, আত্তাহিয়াতু অশুদ্ধ, দুরূদ শরীফ অশুদ্ধ, দোয়া কালাম অসুস্থ অশুদ্ধ, যার কারণে ওজন আসবে। কোরআনুল কারীমে আছে বাপ স্পষ্ট, বহু বেঈমান, নাফরমান, পাপী, অবাধ্য কিয়ামতের দিন আল্লাহ নিজে বলেন তাদের সমস্ত কৃতকর্ম ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কিয়ামতের দিন হাসরের ময়দানে মিজানের পাল্লায় তাদের পুরা জিন্দেগির আমল কর্মকাণ্ড ওজনে কিছুই আসবে না, 100 গ্রামও আসবে না, 100 গ্রাম। কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আল্লাহ বলেন, হে নবী, আহা, আমি আল্লাহ কি ওই মানুষগুলোর কথা শোনাবো আপনারে যাদের পুরা আমল খাসারা বরবাদ হয়ে গেছে? তারা হলো যারা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যারা তাদের পুরা চেষ্টা পুরা মেহনত দুনিয়ার জীবনে ব্যয় করেছে, মনে মনে ভাবছে ভালো কাজ করছে, কিন্তু আমল নামার মধ্যে আইসা দেখবে একেবারেই খাসারা, কিছুই জমা হয় নাই, কিছুই আসে নাই। তো এই মানুষগুলো তখন আফসুস ছাড়া উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম, তারা ওরা যাদের পুরা আমল বরবাদ হয়ে গেছে। এই জন্য চাচারা আমার, বাবারা আমার, সবাইকে অনুরোধ করলাম, যারে আল্লাহ বিবেক দিছে, যিনি মনে করেন আপনি নামাজি ভালো মানুষ, আপনারা আগে কইলাম, যারা নিয়মিত নামাজ পড়েন আপনাদেরকে আগে বললাম নামাজ হচ্ছে কিনা এটা যাচাই করে দিন। ও দাদান পাই নাই না, চালাক মনে করেন না নিজেরে, বাতাসে বুড়ো হয়েছি নি, হ্যাঁ লম্বা লম্বা কথা, নতুন হুজুর আইয়া আরে বাপরে, না না না, আপনি এত অহংকারের কি দরকার, মাতবরীকরণের কি দরকার? আপনি আলেম ইমাম সাহেবের থেকে শুনাইয়া নিলে ক্ষতিটা কি? কথা বলেন না। হুজুরে যদি বলে দেয় আলহামদুলিল্লাহ চাচা আপনার কেরাত শুদ্ধ, তাহলে আপনার টেনশন কি? কথা বলেন না। আর যদি অশুদ্ধ হয় ঠিক করে নিতে সমস্যা কি? আজকে ঠিক করলে লাভ, কবরে বুঝলে লাভ হবে তো? কবরে বুঝলে কি লাভ হবে? বুঝছেন তো ঠিক আছে, আমল করা উচিত ছিল, তো লাভ হবে কি? হাসরের ময়দানে তো আপনি বুঝবেন, কিন্তু বুঝে লাভ হবে কি তখন? তখন কি আমলের সুযোগ পাবেন? তাহলে এখন বুঝলে লাভ, এখন কষ্ট লাগুক, এখন লজ্জা লাগুক, এখন মনে করেন হলে একটু ছোটই হয়ে গেলে মানুষের কইল আরে বুড়া বয়সে আইসে কি শিখতো, সুরা ঠিক করতো, হোক না বলুক না, কিন্তু হাসরের ময়দানে যদি বেঁচে যান, পরকালে যদি মুক্তি পেয়ে যান, কতই না লাভবান হবে, কতই না লাভবান হবে।
এই জন্য বাপ দয়া করে প্রত্যেকের কাছে অনুরোধ করছি, এটা জরুরি বিষয়, যথাযথ মনোযোগ, আন্তরিকতা, আগ্রহ কোরআনুল কারীমের ক্ষেত্রে জরুরি। কোরআন বদলে দেওয়ার জন্য আসছে, জীবন গঠন করার জন্য আসছে। কিন্তু দুর্ভাগ্য এক জাতি আমরা, আমাদের বয়স্করাও অমনোযোগী, আমাদের ছেলেরাও অমনোযোগী। মুরব্বীরা সামনে বসে জুড়ায়, ছেলেরা পিছনে বসে দুষ্টামি করে, একই হালাত। ইনিও গাফেল, উনিও গাফেল, একই গাফেল। এটা ঠিক না বাপ, এটা ঠিক না। মুসলমান গাফেল হয় না, ইমানদার গাফেল হয়, ইমানদার গাফেল হয়। কোরআনুল কারীম আল্লাহ বলছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। বন্ধু, আপনাকে বলছি নবী, আপনি গাফেলদের অন্তর্ভুক্ত হয়েন না, গাফেলদের অন্তর্ভুক্ত হয়ে। কোরআনে আল্লাহ বলছেন নবীকে, ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরি, আমার স্মরণ যাদের মধ্যে নাই এমন গাফেল লোকদের সাথে আপনি অনুসরণ করবেন না, বসবেন না, হাঁটবেন না, সময় কাটাবেন না, সময় কাটাবেন। 3 ঘন্টা ধরে গল্প করে, 3 ঘন্টা ধরে চা দোকানে টেলিভিশন দেখে, এবারটা গাফেল, এই লোক গাফেল, জওয়ান হোক মুরব্বী হোক, সারাদিন সারা রাত মোবাইলে ছবি দেখে, বেহুদা মোবাইল টিপতেছে, এই তো গাফেল। আল্লাহ নিষেধ করছে বন্ধু, এমন গাফেলের সাথে বসবেন না। ওয়াসবির নাফসাকা মা আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা। এই যে আল্লাহ বলছে নবী, আপনি আপনাকে নিজেকে মজবুত ভাবে জমিয়ে রাখেন, বসেন ওই মানুষগুলোর সাথে যারা সকাল সন্ধ্যায় আমার সন্তুষ্টির জন্য আমি আল্লাহকে ডাকতে থাকি, তাদের সাথে আপনাকে বসায় রাখেন, গাফেলদের সাথে বসেন। এই জন্য বাপ, আমি এটাই শুরু করছি। এই জন্য আজকে মূলত মসজিদের জুমার নামাজের বয়ান হেদায়েতের জন্য যথেষ্ট। শুধুমাত্র গাফলতির কারণে আমরা হুজুর, আপনার হুজুর, আর গ্রামের হুজুর আর কি থাকে, গ্রামের হুজুর এদের পচে গেছে। এত বড় মসজিদের খতিব সাহেব উনিও আজ করছে না, এবার আর কি থাকবে, এবার আমরা গ্রামের হুজুর, তো এবার যখন কোনো কামের নাম রাখছেন, কথা বলেন না কেন? এরকম অসল হুজুর রাখেন কেন? আবার যদি না বালা হুজুর, তো বালা হুজুরটা শুনতে অসুবিধা কি বলেন না? হুজুর নর্থ বেঙ্গল থেকে আইলে উনি বড় হুজুর, সাবের বাজারের থেকে হুজুর আইলে বড় হুজুর, কেমনে বুঝলেন এটা? কেন? আল্লাহর কথা যিনি বলে, যখন বলে, খোদার কসম তার কথাই দামি, তিনিই দামি। সে যেই হোক, আপনার এলাকার হোক, আপনার ঘরেরই হোক, যে আল্লাহর কথা বলে, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, আল্লাহ নিজে বলছে তার কথার চাইতে উত্তম, দামি, পবিত্র কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে।
আল্লাহর দিকে ডাক। এই জন্য বাপ, আমি এই গুরুত্বটার জন্য শক্ত কথা বলি। আজকে খামখেয়ালি, গাফলতি, বসে বসে মোবাইল টিপেন, ঠ্যাং সরাইয়া রাখলেন, ফানও খাইলেন, বনও খাইলেন, চাও খাইলেন, ওয়াজও শুনলেন, না ও কাকা এত রঙ্গে না, এটা হাট্টিমাটিম না তো। আপনি যে মনে করছেন এটা হাট্টিমাটিম, না না, এটা হাট্টিমাটিম না, এটা আগডুম বাগডুম গোড়াডুম না। দুনিয়ার ওই পড়ালেখা করতে পেশাব করে ফানি লন লাগে না। আর আমার নুরানির বাচ্চা আমাদের কোরআনুল কারীমের এক অক্ষরের সবক পড়তেও তাকে পবিত্র পরিচ্ছন্ন ওযু করে পড়তে হয়। তাহলে কোরআনের পড়া আর দুনিয়ার পড়া এক না। হাট্টিমাটিম পড়ে খাড়াইয়া মুতলেও অসুবিধা নাই, বইয়া মুতলেও অসুবিধা নাই, কিন্তু আমাদের কোরআন পড়তে বসে বসে পড়তে হয়, ওযু করতে হয়, পবিত্র থাকতে হয়। এটা আদবের বিষয়। যার দিলে আদব, কোরআন তাকে ফায়দা দেয়, উপকৃত করে। কোরআনুল কারীম আছে, মুসা আলাইহিস সালাম নাম শুনছেন না? মুসা নবী যখন তুর পাহাড়ে প্রথম যেদিন উঠলেন, আল্লাহ পাক সিদ্ধান্ত নিছেন আজকে মুসা নবীর সাথে কথা বলবেন। কোরআনে আছে, বিশ্বাস করেন। আল্লাহ তাআলা বলেন মুসা নবীকে, ইয়া মুসা ইন্নী আনা রব্বুক ফাখলা'না আলাইক। মুসা, আমি তোমার রব, তুমি তোমার জুতা খুলো। ওয়া আনা ইখতারতুকা ফাসতামি' লিমা ইউহা। আমি তোমাকে নির্বাচন করেছি আমার কথা বলার জন্য, আমি এখন বলবো, তুমি মনোযোগ দিয়ে শোনো। তাফসীরের মধ্যে লিখছে, বিশ্বাস করেন, কেন মুসা নবীকে আল্লাহ তাআলা জুতা খুলতে বলছেন? মুসা নবীর জুতার মধ্যে কাদা ছিল, ফেক ছিল, নাকি সমস্যা কি? মূলত আল্লাহ তাআলা তাফসীরে লিখছে, মুসা নবীকে আল্লাহ তাআলা বুঝাইছেন, মুসা এটা ওয়াহি, এটা আসমানি ইলম, এটা আমি আল্লাহর পক্ষ থেকে আমার কথা, আমার কথা শুনবার আদব জুতা খুলে এরপরে বসা, এরপরে আমার কথা শোনা, এটা কথা শুনবার আমার কথার আদব এটা। এই আদবের জন্য আমি বললাম তুমি তোমার জুতা খুলে বসো। এজন্য দুনিয়ার পড়া জুতা পায়ে, বুট পায়ে, শক্ত জুতা পায়ে বেজ লাগাইয়া পরা যায়, আল্লাহর কোরআন জুতা পায়ে পরা যায় না, শোনা যায়, এটা আদবের খেলাফ। এজন্য সব দিক চিন্তা করে বুঝাইলাম আপনাকে। যিনি মনোযোগী হবেন, জওয়ান কিংবা বুড়ো, আপনি মনে রাখবেন, আমাদের গ্রাম দেশে বলে যে কলসের চাপ কল, কলের কাছে কলসকে নিতে হয়, চাপ কলের কোনো আপনি কলসের কাছে নিলে হইতো না। কোরআনের কাছে আপনি আপনাকে আনতে হবে, ইসলামের কাছে আপনি আপনাকে আনতে হবে, ওলামায়ে কেরামের কাছে নিজেকে আনতে হবে। যথাযথ মনোযোগ নিয়ে হাত পাতবেন, কলিজাটা খুলবেন, চোখের নজর দিবেন, আল্লাহ তাআলা জিন্দেগি পরিবর্তন করে দিবেন। বিশ্বাস করেন বাপ, একজন হলে একজন বুঝেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে বুঝাইছেন। নবীজি হাদিসে বলছে, কিছু মানুষের দিল এমন কালকুজে মিরবাদান। নবীজি বলেন, কলস, বালতি, জগ কিংবা মগ, মনে করেন কিছু মানুষের অন্তর এরকম জগ, এরকম বালতির মতো, যেই বালতি স্বেচ্ছায় নিজে উল্টাইয়া রাখছে। কি করে রাখছে? আচ্ছা বলেন, এবার জগ উল্টাইয়া রাখলে এবার যদি এটার উপরে আটলান্টিক মহাসাগরের পানিও আইনা ঢালে, জগ পূর্বনি? কেন, সমস্যা কি? পানি নাই? পানি নাই? পানি তো আছে, পানি তো ঢালছে কি আটলান্টিক মহাসাগর, কিন্তু জগ পুরলো না কেন? কি করা ছিল বলেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি গুনাহ আর নাফরমানির কালিমা দিয়ে দিল আটকাইয়া রাখো, উল্টাইয়া ফেলো, এবার যদি টনে টনে সাগরের পানিও ঢালে, সেই দিল তো আর ভরবে না। ঠিক তেমনি ভাবে আল্লাহর কথার থেকে উপকৃত হইতে হলে, নিজের ভিতরে পরিবর্তন আসতে হলে, নিজের মধ্যে আন্তরিকতা, আগ্রহ, নিজের কিছু করার প্রেরণা, আখেরাতের চিন্তা, অনুভূতি, বিবেচনা বোধ থাকতে হবে, থাকতে হবে। ব্যবসায় যে লাভবান হতে চায় সে তার ব্যবসার প্রতি নিষ্ঠাবান হইতে হয়। চাকরিতে যে লাভবান হইতে চায় সে তার চাকরির প্রতি নিষ্ঠাবান হইতে হয়। দুনিয়ার লাইনে কোনো ব্যক্তি যদি সফল হতে চায়, বড় শিল্পপতি, পয়সাওয়ালা, তো সে তার কর্তব্যে একনিষ্ঠ হইতে হয়, মনোযোগী হইতে হয়, পরিশ্রমী হইতে হয়। শুইয়া শুইয়া দুনিয়ার লাইনও বড় হয় না, আখিরাতের লাইনও বড় হয় না।